আসসালামু আলাইকুম সব মুসলমান ভাই বোনরে, হিন্দু ভাই বোন যারা আছেন তারা সবরে নমস্কার, আদাব। যাও হই আমরা ইয়ে অনুযায়ী আমি আমার পরিচয় দিই। আমি সেলিনা খাতুন শেলি, সবে আমার আজকে শেলি নামে চিনইন। আমি মইনুদ্দিন এন্টারটেইনমেন্ট সিলেট টু লন্ডনের মইনুদ্দিন এন্টারটেইনমেন্ট পেজ থেকে কইয়ার আজকে আমার প্রথম শো। তো আমি এখান থেকে যারা ভিউয়ার্স আছেন সবরে অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাইয়া, কারণ আপনার সহযোগিতায় আজকে গুটি গুটি পা করিয়া আজকে সিলেট ২ লন্ডন আজকে এই পর্যায়ে আইছে। আর আশা করাম ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা অনেক দূর আগুইয়া যাইব। তো আমি আছি বেলজিয়ামের এন্ট্রোপেনে। আর আমি আপনারা জানেন এখানে কিতা নিয়া sylhet ২ লন্ডন তার যাত্রা শুরু করছে আর কিতা করে আপনারা সবই জানেন। তারপরে আমি আমার তরফ থেকে যে আমি এখানে এইটার প্রতি ইন্টারেস্ট হইলাম, এটা আপনার সাথে একটু শেয়ার করবো যে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আসলে আমরা ফান করার লাগি, মজা করার লাগি আমরা ফেসবুক সবাই ইউজ করি, এটা নতুন নাই। কিন্তু ব্যাপার হচ্ছে যে আগে ইউজ করতাম আনন্দ ফুর্তির লাগি, কিন্তু sylhet ২ লন্ডন যেটা মইনুদ্দিন ভাইয়ে তৈরি করছেন, এটা প্রথমে একটু জাস্ট মজা করে সবরে আনন্দ করার লাগি দিছেন, চিন্তা করছেন। এরপরে এটা ধীরে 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 এমন পর্যায়ে যার যে এটা এখন আমরা সবর একটা ফেভারেট জিনিস হইয়া দাঁড়াই দাঁড়ার ধীরে ধীরে এখনও জনপ্রিয়তা শুধু বাড়তেই আছে। এটা সব আপনাদের দোয়া, আপনাদের দয়া, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, যেটাই হইন। তখন আমরা এটা এইটারে আমরা সবে মিলিয়া আপনারা আমরা, কারণ আপনারা জানেন যে viewers the power of all kind of success, সব সব সফলতা সব কিছুর জন্য ভিউয়ার্স হইল আসল। আপনারা সহযোগিতা, আমরা সহযোগিতা, সবাই যদি এখন এক টুগেদার হয়ে যাই তখন আমরা কিন্তু আর ছোটো বা কোনো যে কোনো প্রবলেম, যে কোনো যে অনেক দূর আমরা আগুয়ে যেতাম পারবো। তো আমার জয়েন করার অর্থ হইল যে এখানেও দেখলাম যে খালি আনন্দ ফুর্তি মজা করার লাগি নাই, আমরা চাই আর আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সবার সহযোগিতায় সমাজের লাগি, আমরা দেশের লাগি আমরা তোরা কিছু কন্ট্রিবিউট করতাম, সহযোগিতা হাত বাড়াইতাম, যার যেখানেও যে সমর্থ আছে। আপনারা জানেন যে মাইনুদ্দিন ভাইয়ে যেটা সিলেট টু লন্ডনে ক্যান্সার রোগীরে লাইভ আনছেন, এবং এর রেজাল্ট কি তো হইছে, এর রেজাল্ট হইছে যে অনেক লোক আগুয়াই আইছেন, আস্তা বিশ্বর মানুষে যারা আছেন। আর আপনারা জানেনই তো যে আমরা সিলেটিরা একটু দয়াবান, একটু দিল দরিয়ার মানুষ, আমরা একটু পছন্দ করি মানুষের বালা লাগাত সহযোগিতা করতে, মন্দ লাগা যার কেউ যদি বিপদ হয় আমরা নিজের চিন্তা না করিয়া ঝাঁপাইয়া পড়ি। এটা আমরা নেচার, আমরা ঐতিহ্য, আমরা এটা উত্তরাধিকার সূত্রে আমরা সিলেটিরা এটা পাইছি। তো সেই ক্ষেত্রে এখন এটা দিকে যে আমরা ধীরে ধীরে এই এই পেজটা সিলেট টু লন্ডনটা সবর সহযোগিতা এমন অবস্থা যার যে যেখানেও আমরা যে কোনো সেক্টরে আমরা হেল্প করতে পারি একজন আরেকজনরে, বিভিন্ন ধরনের হেল্প হইতে পারে, ইনফরমেশন দিয়া হেল্প, কেউ তার মনের কষ্টর কথা শেয়ার করতে পারেন। তারপরে আমরা যেটা করতে পারি যে কেউ বিপদও আমরা সাহায্য সহযোগিতা করতে পারি। কোন একটা সুন্দর জিনিস, আমেরিকাতে আমরা যাইতে পারি না, ইয়ে যেতে পারি না, অনেক লিমিটেশন আছে। সুন্দর একটা জায়গা আমার সুন্দর লাগছে, আপনার সুন্দর লাগছে, আমি কই আমরা সুন্দরে আমরা একটু বাটি সবর লাগে। আর আনন্দ বাটার চেয়ে আর বড় কোনো জিনিস হইতে পারে না। এটা আমার মতে, আমি মনে করি যে আপনারাও এইটার একমত হইবা, কারণ আনন্দর আনন্দ বাটিয়া না বাটলে আনন্দ হয় না। আর আমরা বাটতে খুব পছন্দ করি। আমরা দেখো আমরা আমরা সিলেটও সবচেয়ে বেশি সিন্নি সালাত হয়, অন্য কোনো ডিস্ট্রিক্টে হয় না। আমি চল্লিশ পঞ্চাশটা ডিস্ট্রিক্ট ঘুরছি, কিন্তু এত এত ধর্মপ্রাণ আর অন্য ডিস্ট্রিক্টে আপনি খুঁজা পাইতা নাই। এটা আপনারাও একসাথে হইবা আমার লগে। এরপরে দেখুন আমরা বিয়া শাদি আনন্দ ফুর্তি, গরিব যে হোক যেই হোক আমরা কিন্তু হেল্প করি, আমরা সবে যাই, পয়সা দিয়া না পারি সাহায্য করিয়া, সাহায্য পয়সা দিয়া না পারলে ফিজিক্যাল দিয়া, ফিজিক্যাল যদি কষ্ট করিয়া না পারি তাইলে আমরা কিতা করি যে আমরা কেউরে রিকোয়েস্ট করিয়াও করি, কিন্তু আমরা করতে হইব, সাহায্য করতে হইব। এটা আমরা মন মানসিকতা। আমরা দাদাই করিয়া আইসেন, আমরা বাপে করিয়া আইসেন, আমরা মায়ে করিয়া আইসেন, দাদিয়ে করিয়া আইসেন, আমরাও শিখিয়ে গেছেন। হয়তো তারা একটু বেশি করছেন, আমরা বিভিন্ন সময়ের সাথে সাথে বিভিন্ন চাইলেও অনেক কিছু করতে পারি না, এর লাগে অল্টারনেটিভ আমরা ওয়ে চুজ করছি। যেমন মনে করো যে আজকে এই যে লাইফগুলো করা আমরা ক্যান্সার ক্যান্সার রোগে যখন আপনি আজকু খাইলকু সব একদিন মরতে হইব, এটার তো কোনো কোনো বিতর্ক নাই, চন্দ্র সূর্যের মতো সত্য যে আমরা এটা এটার সাথে জন্মিলে মরতে হইব, কিন্তু মৃত্যুটা খার কেমন? এই যে দেখো যে ক্যান্সার রোগী যারা মরা যায়, আমরা কেউ আশা করি না, দুশ্মনটেও আমরা আশা করি না যে এরকম হইতো। তো এনিওয়েজ আমার এখানে এইসব সমাজের একটু ছোট হোক আর বড় হোক যেভাবে হোক আমি যাতে অংশগ্রহণ করতে পারি, কোনো ইনফরমেশন আপনাদের দিতে পারি, আপনার কাছ থেকে ইনফরমেশন নিতে পারি, আর কোনানো কি অবস্থা এটা যে যেটা আমরা ইনফরমেশন জানি আমরা যাতে একে অন্যের সাথে শেয়ার করতে পারি। সবটা আছে, আপনার টাকা আছে, আপনার সব কিছু আছে, কিন্তু আপনার তথ্য জানা নাই, ইনফরমেশন জানা নাই, আপনি কিতা করবা? এই টাকা এটা কিচ্ছুই তো নাই। এরপরে দেখো যে আমরা যাই চেষ্টা করি যে বিদেশ গেলে আমরা আমরা ফ্যামিলিরে বা আমরা সবরে আমরা সাহায্য সহযোগিতা করতে পারবো, এটা কোনো ডাউট নাই। আর এটা কোনো আমি মনে করি যে এখানে আপনারা কোনো কেউ দ্বিমত হইতো নাই। তো এখানেও আমরা দেখুন যে ইংল্যান্ড থেকে কেস মারন, ইউরোপ, ইউরোপ থেকে আবার ই দেশ হি দেশ এই দেশ খালি গুর্রাই গুর্রাই গুর্রাই। কিন্তু এই গুড়ার পিছনে কিতালাই গুর্রা টেকা খরচর থাউজেন্ড থাউজেন্ড ইউরো খরচর, তারপরে লাখ লাখ টাকা খরচর। মনে করা না জানে বিদেশ কিতা কিতা হইব, বিদেশ কিতা ঠিক আছে, আমরা কম কষ্ট করিয়া বেশি রুজি করি, যাতে আমরা পরিবারের লাগি, আমার লাগি নাই। আমরা যারা বিদেশি বিদেশ আই আমরা নিজের কথা পরে চিন্তা করি, ফার্স্ট প্রায়োরিটি রাখি আমরা ফ্যামিলির লাগি, ঠিক আছে। কিন্তু আমরা রাইট ট্রাকে রাইট পথে যাইতাম পারি না, কিতা কারণে যে আমাদের কাছে তথ্য নাই। আমি শুনলাম বেলজিয়াম আছে সাড়ে আটশো ইউরো ইয়ে সোশ্যাল দেয়, সোশ্যাল বলতে গভর্নমেন্ট থেকে দেয়, তো গভর্নমেন্ট থেকে সাড়ে আটশো টাকা দেয়, কিন্তু ইয়ের ফাইবার লাগি আমি কিতা কিতা আমি খুয়াইমু, এটাও একটা বিষয় আছে। কোন দেশে গেলে আমার কাগজটা হইব, কাগজটা জরুরি, এরপরে সবকিছু নাম্বার ওয়ান। নাম্বার টু হইলো দেখো আমরা যে বিদেশ বাড়ি যারা আসইন, বিশেষ করে যারা আফাইন তরে কইয়ার আফা আম্মা খালা মই যেই হোকা, আমরা কিন্তু সবে ঠিক আছে সব ছাড়িয়ে আইছি, দেশ ছাড়িয়ে আইছি, বছরও দুই বছর তিন বছর এমন হয়েছে চোদ্দ বছর পরেও দেশও গেছেন। এখানেও আমরা সুখ দুঃখ অনেক কথা আছে, যেটা আমরা আমরা আপনারা জানেন আমরা যারা সিলেটি মহিলারা আছি, মা বোনরা আছেন, আমরা বাপর বাড়ি আমরা রে মা বাইয়ে বাপে এমন ফুলোর মতো করে যত্ন করে রাখুন। বিয়ার পরে তাই তাই আশা করেন যে জামাইয়ে জামাইয়ের হোর বাড়িতে খুব যত্ন করে রাখবা, কিন্তু সবর কপালে সুখ সয় না, আমরা সবর কপালও এটা হয় না, হয় না, কিছু কিছু কষ্ট আমরা ভিতরে চাপা রাখি যাই। তো আমার আমরা কেন উদ্দেশ্য হইল যে আমরা ঠিক আছে আমরা ফ্রন্টও আইতাম না, আমরা একসময় চিন্তা করি যে বাপর বাড়ি বাপর বাড়ি কিছু করতাম না, বাপ বাইর মাথার ফাগড়ি নিচে যাইব, হোর বাড়ি কিছু করতে পারি না, জামাইয়ের ফাগড়ি নিচে যাইব, আর বুড়া বয়স কিছু কইতে পারি না কের কাছে, কারণ ছেলের ফাগড়ি মাথার থেকে যাইব। এটা আমরা আমরা সিলেটি যারা মা বোনরা আছেন তারা ইয়ে, আমরা শাশুড়ি আছেন, আমরা বউ আছেন, তো তারাও কিতা করেন, তারাও সবই, কারণ আজকুর যে শাশুড়ি তাই কিন্তু একসময় বউ আসলা, আজকু শাশুড়ি হইছে না, আজকু যে বউ খালকু কিন্তু তাই শাশুড়ি হইবা, এটা কোনো ডাউট নাই। তো যাই হোক, এটা আমরা কিছু আছে যে না আমরা মান ইজ্জত নিজর সংসারর ফ্যামিলি ছাড়া তো আমরা চলতে পারি না, ফ্যামিলি নিয়ে সবর যেটা মান ইজ্জত রাখিয়া আমি যেন আমার দিলটা হালকা করতে পারি, কিন্তু কোনো ইজ্জত না খুয়াইয়া, সেটাও কিভাবে করা যায়, কিভাবে কিতা করা যায়, এগুলো আমরা প্ল্যান আছে। আপনারা সহযোগিতা দরকার, আপনারা সহযোগিতা ছাড়া আমরা কিচ্ছু করতে পারতাম না। আপনারা যদি দেন, আপনারা যদি সাহায্য রাত বাড়াইয়া দেন, তাহলে আমরা এটা করতে পারবো। আর এই sylhet 2 london যেটা ইনিশিয়েটিভ নিছেন মাইনুদ্দিন ভাইয়ে, এটা কোনো ডাউট নাই, আমরা অসংখ্য thank you শুক্রিয়া জানাই তার কাছে, কিন্তু তাই নিজেও বুঝতে পারছেন না যে তাই কিতা তার দিছেন। কারণ যখন আস্তে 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 এটা এমন পর্যায়ে যার যে এখন সবর ভালোবাসা এমন ভাবে ওর যে এটা এটা ডিমান্ড বাড়ি যার, আপনি যখন সাটিত বইয়া আমরা আত্মীয় স্বজন সবে খাইছেন, এরপরে আইসো আইলো চেয়ার, চেয়ার বার হইলো table, table chair table demand বাড়ি গেল, এরপরে আমার দরকার ফ্রিজ, এরপরে আমার দরকার এসি, এইরকম করিয়া ডিমান্ড বাড়ি যায়। এখন কমিউনিটি শুরু করছিলাম মাইনুদ্দিনে ভাইয়ে, আর এখন এটা হয়ে গেছে আমরা সকলর। আমি অন্তই বইয়া আমি দেখতাম আমেরিকাতে এক প্রোগ্রাম ওর আমি দেখতাম প্রোগ্রাম, আপনি কইরা আপনি দেখতা লাইভ দিরা, আপনার এটা চাহিদা পূরণ করা, আপনার ডিমান্ড পূরণ করা, এবং এইটা দেখার পিছনে আপনার নিজেরও একটা উৎসাহ আছে। সেটা হইলো দেখি ওই মিটিংয়ের ওই ওই অনুষ্ঠানের মধ্যে নিয়ে আমার ও দুস্তরে দেখা যায়, বা ইয়ে ওইটা কইরা আম্মায় দেখরা দেখে আম্মা ওইটা কইরা আপনার আম্মার আম্মা যারা আম্মা ওইটা কইরা দেখিছেন আমার ফুয়ারে দেখা যায়নি, নর্মাল। তো এগুলোই কি তাইলো মনের একটা ক্ষুধা, মনের একটা বুক লাগি যার আমরার। তো এই বুক লাগি যাওয়ায় এখন আর মাইনুদ্দিন ভাই একলা রইছে না, এটা এটা এখন আমরা জনগণও রয়ে গেছে, এখন একটা পাবলিক ফিগার হয়ে গেছে সিলেট ২ লন্ডন। আর আমরাও চাই আর যে কিলা আপনার সাজেশন, আপনার ইচ্ছা অনিচ্ছা, আপনারা ভালো লাগা, আপনারা মন্দ লাগা, আপনার ফিডব্যাক আপনারা সবথেকে ইনবক্সে দিতা, কইতা ওলা করো ওলা বালা লাগবো, ওলা করো ওলা বালা লাগবো। কারণ এই দুনিয়াতে আমার জানা মতে এই দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যার কাছে আপনি পাইবা যে তার কাছে কিচ্ছু নাই, কোনো না কোনো কিচ্ছু না কিচ্ছু আল্লাহ দিয়া দিছে, নলেজ দিয়া দিছে, বুদ্ধি দিয়া দিছে, জ্ঞান দিয়া দিছে। তো আমরা খালি আমরা চাই আর যে আপনারা আগুয়াউকা, আপনারা দেখাউকা যে আপনারা কিতা কিতা আপনার মধ্যে আছে, এটা দিয়া আপনারা কিলা কন্ট্রিবিউট করতে পারলা, কিলা সিলেট ২ লন্ডন রে আমরা আগুয়ে নিতে পারি। আজকে সিলেট ২ লন্ডন এটা একটা ফেসবুক, ফেসবুকের একটা পেজ, কিন্তু এই সিলেট ২ লন্ডন আমরা সবর যদি সহযোগিতা থাকে ইনশাল্লাহ আমরা একদিন এটা একটা ইন্ডাস্ট্রিতে পরিণত করবো। এটা যেমন মনে কর বিভিন্ন চ্যানেল আছে, এইটা আছে, এইটা আছে, আমরা এইটা দিয়া নাই, খালি চ্যানেল আর এইটা দিয়া নাই, আমরা এটার একটা বিশাল একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বিশাল একটা আমরা করতে চাই যে আমাদের এটা, এটা আর কোনো এক ব্যক্তির না, আপনার আমার লন্ডন থাকি, দুবাই থাকি, কাতার থাকি, বাংলাদেশ থাকি, সৌদি থাকি, এদেরকে একটা একটা ফুল একটা একটা যদি থাকে এটা কোনো মূল্য নাই, একটা দুইটা ফুল, কিন্তু সব ফুলরে যদি একটা একসাথে করিয়া গাতিয়া আমরা একটা মালা বানাই আর গিট্টো দিলাই, তাহলে এটা কি তার সুন্দর হয়ে যাবে, একটা মালা হয়ে যাব। এটা দিয়ে কত কাজ লাগে, আপনি খবরও দিতে পারবা, কেউ গলাতো দিতে পারা, দামদর গলাতো দিতে পাররা, কেউ রিসিভ করা মালা দিতে পাররা গলাত, এটা একটা আস্তে আস্তে এটার একটা কোয়ালিটি অনেক বাড়ি যায়। তো আমরা চাই আর যে সিলেট ২ লন্ডন আমরা সব ফুল, আর সিলেট ২ লন্ডন একটা সুতা যেটা আমরা ট্রাই করে, আর আমরা সব অলরেডি শুরু হয়ে গেছে, আমরা সব একটা মালা আস্তা বিশ্বর বিশ্বর যে যেখানে আছেন সবে আমরা একটা মালা আমরা তৈরি করতাম, যে মালার বাগিদার আমরা সব। আর Sylhet to London page in ফিউচারে আমরা সবে আশা করলাম যে it's a power of community, এটা কোনো not power of ইয়ে মাইনুদ্দিন বাই অর অ্যাডমিন না, এটা পাওয়ার অফ কমিউনিটি, একটা নাম দেওয়া লাগে যার জন্য ঠিক আছে সিলেট ২ লন্ডন। কারণ আমরা সিলেটি যারা আছেন কেউ না কেউ লন্ডন আছেন, লন্ডন হইলো আমরা সেকেন্ড হোম, সেকেন্ড sylhet, এটা আমরা কোনো ডাউট নাই। তো সেই ক্ষেত্রে এটার নাম, নামে কি যায় আসে, আসল হইল খাম। আমার চেহারা খারাপ, আমি মাশাআল্লাহ আল্লাহর দরবারও খুশি, আমার চেহারাও তো বালা নাই, কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ ভিতরে আমার কিতা দিছে, কতখান দিছে, যতখান দিছে আমি এটা ইউটিলাইজ করতে পারছি কিনা, আমি ব্যবহার করতে পারছি কিনা, ওইটা হইলো বিষয়। চেহারায় কিছু যায় আসে না, নামে কিছু যায় আসে না, দরকার হইলো খামর। আমি জানি না কেউ বালা পাইবা কেউ বুড়া পাইবা, আমি আমার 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 ইচ্ছা, আমার কিতার লাগে আমি কেন অ্যাটেন্ড করলাম, কিতার লাগে জয়েন করলাম। আমরা যদি আপনারা বালা লাগে, যদি আপনারা পছন্দ করেন, তে টাইম টু টাইম আমি আইমু। আর আরবার আরো যারা আসেন, যারা জানেন, যারা এই এই লাইনও কেউ এই লাইনও এক্সপার্ট, কেউ ওই লাইনও এক্সপার্ট যারা আছেন, তারা যদি তারা ইনফরমেশনগুলো শেয়ার করেন, আমরা সবর যখন ইনফরমেশন এক এক জায়গা তৈরি যাব, তখন এইটা একটা বড় একটা ইনফরমেশন সেন্টার তৈরি হয়ে যাব সিলেট ২ লন্ডন। আর সব ভিডিও থাকে। আমার একটা মনে হয়েছে যে ও আমি ভিডিও দেখছিলাম দুই মাস আগে, ভিডিওত ও ইনফরমেশন আছিল, আমি টেস্ট টেস্ট করে এটা চেক করিয়া, আপনি চেক করিয়া, তাই চেক করিয়া পাইলিবা যে এই ইনফরমেশন ভিডিওটা দেখিলিবা, কারণ এটা রিজার্ভ থাকে ইনফরমেশন সেন্টার। আপনি লাইব্রেরি জেলা বই থাকে, ইললা ডকুমেন্ট থাকে, আপনার দরকার আপনার একটা বাই ফাটাইবা লন্ডন থেকে অ্যাসাইলাম মারার লাগি বা কেস মারার লাগি অন্য দেশ, কাগজর লাগি অন্য দেশ, তে ও দেশের কিতা যে আসেন ও দেশ, এই দেশের কিতা অবস্থা একটু শুনি চাইন, আপনি ভিডিও দেখলে ইনফরমেশন পাইলিবা। আমরা চেষ্টা করবো। আমরা পাশাপাশি আর একটা কথা কই, আমরা আমি আমরা মা বোন যারা আছেন তান্তানোর উদ্দেশ্যে, যে আমরা যারা আছি, আমরা আজকে এই পর্যায়ে আইছি একটা কারণে, সেটা হইলো যে আমরা মা বা বাই বাবা, বিয়ার পরে জামাই আর সন্তান, তারা সহযোগিতা আছিল করিয়া কিন্তু আমরা এত দূর আগুয়াই আইছি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ভিন্ন, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম আছে, ইয়ে আছে, এটা তো থাকবোই, এটা নর্মালি। তো আমরা যারা কইম যে আমরা যারা আইছি, আমরা আগুয়াই আইছি, বা যারা আগুয়াই আইতা পারছেন না, আমরা যারা একটু সচেতন, যারা একটু আমরা বুঝলাম, আমরা সব আগুয়াই আই, ঠিক আছে। এই মুহূর্তে আপনারা ফ্রন্টও আইতা চাইরা না, চাইরা না যে না আমার মুখ দেখাইতাম না, আমার ইয়ে করতে কোনো সমস্যা নাই, আমরা আমাদের এত জলদি নাই, আমরা আস্তে আস্তে কচ্ছ বলাখান আটতাম চাই, কিন্তু আমরা যেটা উদ্দেশ্য, ওই উদ্দেশ্য তো আমরা যাইতাম চাই। আমরা দরকার নাই খরগোশর লাখান চাইলাফে একবারে জায়গাত গিয়ে পৌঁছেন, দরকার নাই। আমরা হইলাম কচ্ছপর লাখান আটমু, ধীরে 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 আমরা মিসিং ছাড়া, কোনো কিছু ভুল ছাড়া আমরা রাইট জায়গা যাইতাম চাই, আমরা যে উদ্দেশ্য জায়গা আছে উদ্দেশ্য জায়গা যাইতাম চাই। তো সেই ক্ষেত্রে আমি কইমু যে যদি আপনারা এই মুহূর্তে ঠিক আছে ইচ্ছা আছে, আপনারা কমেন্টস করার না, ঠিক আছে আমার মুখ দেখবো, এ মুখে তা কইব, অমুকে কইব, লোকে তো কইবই। কিছু কিছু মানুষ সৃষ্টি হয় কথা কোয়ার লাগে, কিছু কিছু মানুষ সৃষ্টি হয় মানুষের উপকার করার লাগে, কিছু কিছু মানুষ আল্লাহ সৃষ্টি করছেন যে মানুষের খালি দোষ ধরার লাগে। দেখে যত তার লাগি করো, আপনি দেখবা আপনার সমাজও আপনার ফ্যামিলিত আপনার এলাকাত, আপনার এলাকাত, আপনার সমাজও, আপনার পরিবারও, আপনার গোষ্ঠীকার মধ্যে কোনো একজন অবশ্যই থাকবা যার লাগে আপনি জান কলজাটা বা করিয়া রান্দিয়া খাওয়াইয়া দিলাইন, তারপরে কিতা কইব জানেননি? কইব উঠিয়া লবণ একটু কম হইছে, কারণ তারে আমি খুশি করতে পারতা নাই, কারণ তারে আল্লাহ পাক সৃষ্টি করছেন যে খালি একটা না একটা কুদ ধরার লাগে, বুঝছেন? ওখানে কেন তাই তাই বুঝতা না যে আপনি কলজা বার করিয়া আপনি তান্ডে দিলা, তান্ডে মায়া করিয়া আপনার কলজা, কলজার উপরে তো আর দিলর উপরে তো আর কিছু হয় না, মায়া করে আপনার রান্দিয়া দিলা, ইখান আপনি খুশি না হইয়া আপনার খবর লবণ একটু কম হয়েছে, মানে আপনার একটা ত্রুটি বা করবই, তো এটা থাকবই। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আমরা বুঝতে পারলাম যে আসলে একটু দ্বিধা দ্বন্দ্ব একটা ইয়ে লাগে, আপনারা সামনে আইরা না বা ফেসবুকে কোনো কমেন্টস করা আপনার বালা লাগে, আপনার মনের একটা খুশি খুশি আপনি বাড়তে পারেন না। তো ঠিক আছে, আমরা সেই সুদিনের অপেক্ষায় থাকবো, কিন্তু যদি আপনারা মনে করেন আপনারা বালা লাগে, তোরা একটা জিনিস বালা লাগে, তাইলে আপনারা কিতা করবা যে ইনবক্সও আপনারা মেসেজ দিলে বা বাংলায় হোক আর ইংলিশে হোক আর যেভাবে হোক যে যেখান থেকে পারেন, বাংলা তো আমরা সবাই পারি। আর এখন তো এমন অবস্থা হয়েছে বাংলায় লেখা লাগে না, ইংলিশেই তো বাংলা লেখা যায়। এ এম আই আমি বি এল ও ভালো আছি, এটা তো লেখি আমরা সবই, আপনিও করেন আমিও করি। তো আমি কইমু যে কুদ আল্লাহ কইছেন যে জামাই বউ অর্ধাঙ্গিনী, আধা খান জামাইর আধা খান বউর জিন্দেগির। তো এখানে তো আমরা কোনো বাস্তবেও তাই হয়, আমি এক্সেপশনাল কেস দেখি না, দেখি নর্মাল যেটা। তো সেই ক্ষেত্রে আপনার ভিতরে যে কোয়ালিটি আছে, আপনার ভিতরে যে দাবানল আছে, আপনার ভিতরে যে ইচ্ছা আছে, আপনার ভিতরে যে স্কিল আছে, আমি আফা খালাম্মা সবরে কইমু যে আপনারা ইনবক্সও মেসেজ করুক, আপনার যদি কোনো সাজেশন থাকে যে এ ঠিক আছে sylhet 2 লন্ডন তুমি এইটা করো, sylhet 2 লন্ডন খালা যারা আছেন তুমি ওটা ওটা তুলিয়া ধরো, আচ্ছা sylhet 2 লন্ডন তুমি ধরিও যে আমরা শাশুড়ি শাশুড়িরা কত নির্যাতনের মধ্যে আছি বউর দ্বারা, বা sylhet 2 লন্ডন তুমি বউ আমার শাশুড়ি আমার ইয়ে এরকম টর্চারিং করে, আমার বাচ্চায় আমরা আমি সাফার করলাম, এই বিষয়গুলো তুলিয়া ধরো, তোরাও একটু আমি সাফার করলাম। আমরা যেটা করি আমরা সিলেটি হলে যে আমি বুগরাম, আমার বাচ্চা ইনতে যাতে বুগে না, আমার বাই বাতিজা যাতে বুগে না, আমি এটা করলাম যে আমার আমার যেন বেটি বাতিজি এটা না না সাফার করে, আমরা সবে চাই। আমার আপনার দাদিও চাইন, আমার দাদিও চাইছেন, আমার মায়েও চাইছেন, আমিও চাইয়া, আর ভবিষ্যতে আমরা পরবর্তী যারা আছে তারাও চাইবা। আর একটা জিনিস সবচেয়ে বড় জিনিস হইল, একটা কথা আছে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশে নিজারে। সাপে যারে ধ্বংস করে, যারে সুবল মারে, হে বুঝে সাপর বেতাটা কত। আমারে করছে গুগরা সাপে, গুগরা না সরি, ওই যে সবচেয়ে বিষাক্ত কুবরা, আপনারা করছে দুরা আফে, আর একজন করছে বাঁশপাতা আর একটা আছে হতায়। তো সবর জ্বালা কি এক এক নাই। তো ঠিক আছে, আমরা আমরা আপনারা আগ্রহী আইন, আমরা আপনারা যদি কিছু জানার থাকে, আপনার যদি ভালো লাগে এই পেজগুলো, আর আপনারা জানতা চাইন বা নিজেও কোনো সাজেশন করতে চাইন, তাইলে আপনারা ইনবক্সও মেইল করবা, ঠিক আছে? তো আজকু এই পর্যন্ত। আপনারা আপনারা যদি চাইন তাইলে এটা কন্টিনিউ হইব। আপনারা যদি চাইন তে বিভিন্ন দেশের, যেটা হইলো আমি আগেও কইছি যে ইকানো যে মনে হোক যে পলিটিক্যাল সিচুয়েশনটা কিলা কিলা মানুষে একটা কাগজ পাইতে পারে, কিলা পেপার হইতে পারে, খে কিলা আসইন, কে খে কিলা থাকরা, পুরুষ হোক আর মহিলা হোক। আর সবচেয়ে বড় জিনিস হইলো মাইনুদ্দিন এন্টারটেনমেন্টে আপনি একটা জিনিস দিছেন, এটা কেউ জানতো নাই, কেউ জানতো না, খালি তেন তেন জানবা, নাম কোনোখানো মেনশন হইতো না। এটা একটা বড়, খুব বড় একটু আমি মা বোন যে কইয়ার যে আফারা খালাম্মারা যে বাবিরা যে এই ইনফরমেশনটা যে অমুক রুবি বাবি এই কথা কইছেন, এটা কোনোখানো উল্লেখ থাকতো নাই, খালি আপনার কথাটা থাকবো, সে কইছেন কোনানো কইছেন কোনান থেকে কইছেন না, কিন্তু আমরা বিষয়টা কইমু। আমরা মূল উদ্দেশ্য হইল একশোটা মানুষে খারাপ মন্তব্য করুক, কোনো সমস্যা না, একটা কথা একটা কাজে একশোটা মানুষে খারাপ মন্তব্য করুক, কোনো সমস্যা না, কিন্তু একটা মানুষ একটা মানুষ যদি এইখানে উপকার পায় আর অন্তত কয় আহ শান্তি পাইলাম, আমরা আমরা কিচ্ছু আর পরোয়া করি না। একটা কথা আছে না নি বিচারর, যে একশোটা শ গুণাগার যে ওই পাপি ইয়ে অপরাধী রিলিজ পাইল কোনো সমস্যা না, কিন্তু একটা বেগুনা যাতে সাজা না হয়। তো আমরা কত হইলো যে একশো বার মানুষে কইব কোনো জিনিস এই শিখানো যে সুনামের দ্বারা হইছে না, সব জিনিস যখন শুরু করবা এ মাতবো ওইটা, ওই মাতবো ওইটা, হগ্গে মাতবো ওইটা, কইব ও আইচন কোনানো তে ওটা করিলি বা হতা করলি বা আগ্রা দেখাইলি বা তাজমহল দেখাইলি বা, এটা কইব। কিন্তু তাই বলে কি আমরা বই থাকমু, আমরা করতাম নাই? কই হোক বলে বলুক লোকে মন্দ, আমরা কিচ্ছু যায় আসে না, আপনার কিচ্ছু যায় আসে না, মানুষ তো কইবই। সে আসুন এই দুনিয়ার দেখো এমন কেউ আছে যারা আরে আপনি কইছেন যে বালা বালা কইছেন, কিন্তু কোন এমন একটা বালা মানুষ আছে যার একটা মাত্র কেউ নেগেটিভ কিছু কইছেন না, একটা বাদ কিছু কইছেন না, আছে নি না? যারা কিছু মানুষ আছে তারা দোষ খুঁজিয়া বা করবই। তো যেটা হইলো সবচেয়ে বড় জিনিস যেটা কইরাম আমি সামনে আবার আর একটা কারণ হইলো যে আপনারা সবে আমরা জানি না খে খার দুঃখ, খার আনন্দ, খার সুখ, বুঝছেন? আপনারা যদি এগুলো একটু ইনবক্স আবার তো যদি সামনে না আইতে চাইন তো ইনবক্সও আপনারা মেইল করেন, আমরা এই কথাগুলো একটা সবরে জানাইমু, কিন্তু কেউর নাম উল্লেখ করতাম না, কেউ নামর কথা কইতাম না। আপনার অনেক আছে যে শাশুড়ি মার চেয়ে শাশুড়ি বেশি মায়া করে, আছে, আমিও দেখছি মা চেয়ে বেশি এত বালা লাগা, এত ইয়ে লাগা। তা আপনি এই ফিলিংসটা আপনি কইতে পারেন যে একটা আমরা একটা কাহিনীর লাখান এই জিনিসটা আপনার সবরে জানাইমু যে আমরা ও একজন আফা আছেন, মনে করেন নামই করলাম না, যদি আপনি না চান আপনার নাম কিচ্ছু নাই, খালি লেখিয়া দিবা নিচে যে আমার নাম কইও না দেখ। আর আমরা উদ্দেশ্য এইটা নাই, আমি বাইন তোর কাছে কইয়ার যে আমরা উদ্দেশ্য না যে ও তোমরা সব করো ইজ্জত ডুবাইবা ইয়া না, আমরা এখানে সেরা দেখানির লাগে আইছি না, সেরা দেখাইতাম না। সেরা দেখাইবার লাগে ফেসবুক ঠিক আছে, ফটোগ্রাফি ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এখানে আর যে কিচ্ছু করা যায়নি। আজকে আপনি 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 বাইরে কইয়ার, আমি চাচারে কইয়ার যে বাই চাচা, আজকে আপনি আপনার মেয়ে বিয়া দিছেন, আপনি আপনার বোন বিয়া দিছেন, আপনার যদি বোনের চক্ষুতে এক ফুটা পানি আয়, একটু মন খারাপ করে ফোন করে, একটু ফোনে করে মাতের, আপনি কোনটা যে শুনলেন কি হয়েছে কি হয়েছে পাগল হয়ে যান। আপনার গরু তো আর একজনের বোন চাচা, আপনার গরু তো আর একজনের ফুড়ি চাচি, সব রে কইয়ার। তা আমরা এই জিনিসটা আমরা বিবেকে একটু নাড়া দেওয়া। আর আগে এক সময় আছিল ঠিক আছে, সব বউ বালা নাই, সব হরিও বালা নাই, সব বউও খারাপ, কিছু হরিও খারাপ, বিভিন্ন জন থাকবো। আমরা চাই আর একটু আত্মার মধ্যে, রুয়ানির মধ্যে, দিলর মধ্যে একটু শান্তি, আর কিচ্ছু নাই। এমন নাই উদ্দেশ্য যে আমি সমাজের খারাপ করলাম, সমাজের বাদ করলাম না, শালীনতার সহিত, ইজ্জতের সহিত আমরা মহিলারা চাই শুধু একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা, আর কিচ্ছু না। আপনি সারাদিন কাম করি আইলা, রেস্টুরেন্ট থেকে আইলা, কাম করি আইলা, অত কষ্ট করে রান্ধি রান্ধি তৈলা, আপনি হলে কিতা রাঁধছ, লবণ বেশি তরকারি বেশি ইয়া নাই, কিন্তু আপনি ইকান দেখলা না যে তাই সারাদিন কষ্ট করিয়া রাঁধছে। আপনি যদি একটা কথা কইন, তোমার কষ্ট হয়ে গেছে নানি রাঁধছো একলা একলা, বা তুমি রাঁধছো ঠিক আছে, একদিন আপনি মিঠা নাই খাইলা, একটা মজা না খাই পাইলা, কোন যদি যে না ই খারাপ না করি, গালিগালাজ না করিয়া আসেন, আমরা অনেকে করেন, সবে করেন না, বাট অনেকে করেন এরকম। আমি সবর কথা কইয়ার না, দুই একজনে করেন, দুই একজনে করেন। এর লাগি বিষয়টা আইছে যে এক লিটার দুধের মধ্যে যদি এক ফুটা গরুর সেনা ডালেন, পুরা দুধই নষ্ট হয়ে যায়। তো আমরারও যারা আছেন যে এক সবে বালা করেন, তান বউর প্রতি, তান ইয়ের প্রতি, মেয়ের প্রতি, সবর প্রতি বালা করেন, কিন্তু একজনে যে খারাপটা করেন এইটাই একটা গরুর সেনার মতো পড়ে যায়। তো আমরা কোনো উদ্দেশ্য নাই যে সমাজে একটা বিতর্ক তৈরি করা, সমাজে একটা অশান্তি সৃষ্টি করা, পরিবারে একটা অশান্তি, না, এটা যদি কইন এটা ভুল, এটা ভুল। আমরা এটা উদ্দেশ্য না, আমরা উদ্দেশ্য হইল যে আমরা সব একজন মানুষ, একটা মানুষ হিসাবে একটা আমরা এটা একটা মানুষ হিসাবে একটা শান্তি আমরা আশা করতে পারি না, এটাই, আর কিচ্ছু নয়। তো আপনারা যদি এরকম কিছু দাম থাকে, আপনার কোনো সাজেশন থাকে, বাই বোন যেই হোক মা চাচি, আপনারা sylhet 2 london পেজও আপনারা মেসেজ দিবা। যদি সামনে আইতেছেন সেটা তো বালা বালা জিনিস, খালি খারাপ নাই, খালি দরবার খাজ্জা এটা নাই, আপনার বালা লাগে, আপনার বালা জিনিস। আমি অনেক দেখছি, অনেক শাশুড়ি আছে বোল লাগি পাগল, ফুড়ির লাগি নাই, বোল লাগি পাগল।
ওলাও কইন যে তুমি আমি মরলে মুখো পানি ফেলে আমার বউয়ে দিব, আছে আমি দেখছি। তে আমি কি এই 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 শাশুড়ির কথা আমি কি শেয়ার করতে পারি না? আমি সবরে জানাইতে পারি না যে আই আমি একজন ভাগ্যবান, আমি এই ধরনের একজন মা পাইছি, শাশুড়ি পাইছি, বালা মন্দ সবই আছে। তো আমি সবরে কইমু যে আপনারা যারা আছেন মহিলারা স্পেশালি, আপনারা ঠিক আছে সামনে আইতে চাইন না আউকা না, কিন্তু পিছে থাকিও আপনারা আপনারার কথা, আপনারা দিলর যে কথাটা আপনারা মেইল বক্সও মেইল করেন, ইমেল করেন, ওর ইনবক্সও দেন, তখন আমরা আমরা এই বিষয়গুলো নিয়ে কি এমনও তো হইতে পারে যে আপনার একটা কথা আর একজন ফ্যামিলি শুধরাই দিতে পারে, আপনার একটা কথা আর একজন আর একজন বউয়েও নিয়া তাই শাশুড়ির লগে ভালো হয়ে যেতে পারে, অথবা আপনার একটা শাশুড়ির কথা শুনিয়া আর একটা আর একটা শাশুড়ি শুধরাই দিতে পারে, হইতে পারে না নি? তে আপনি ইনডাইরেক্টলি আপনার লাগি নাই অন্যজনের লাগি আমরা এটা এইটা একটু চেষ্টা করি কথা কইতাম। এরপরে আর একটা কথা হইলো যে ইয়ে আমরা একটা জানো আপনারা সবই একমত হইবা যে আমরা যখন বাপর বাড়ি থেকে আই, বিয়া হইয়ার পরে আই, সবাই জিকায় যে কিতা আনছে কিতা আনছে, ওর বাড়িতে কিতা আইলো, কিন্তু আমরা কেউ জিকার করি না এটা যে এই বউটা এই মেয়েটা আমার চাচি নানি দাদি আম্মা আমি জিজ্ঞা করে না কেউ যে এই মেয়েটা কিতা ফালাই আইছে। মা ভাই বোন আত্মীয় স্বজন বিশ দশ পনেরো বিশ বছর পঁচিশ বছর পরে যেখানে থাকছিল সব ছাড়িয়া আইছে। এই কথা আমরা কেউ জিজ্ঞাসা করি না, তোকে আমার রুম খাড়াই গেছে, কেউ জিজ্ঞাসা করি না। আমার শাশুড়িও বালা তাইনও আইসুন, আমার দাদি শাশুড়িও বালা, আমার মাই বালা, সবই তো আইসুন আমরা। তো যাই হোক, আমি চাইমু যে আমি আশা করবো আপনারা এটার সাথে জড়িত হইবা আর আপনারা সহযোগিতা করবা, আর পরবর্তী কিছু তাহলে আপনার সাজেশন আপনারা জানাইবা। আর চলুন আমরা এখন একটা সুন্দর এন্টারপ্রেনার রেল স্টেশন।